আমি কাল লাগিনি ঘরে এনেছি শাকিনিকে বিয়ে করে ফেসেছি ভাবছো কাল কার বলছে আমাদের গিন্নি ওই আমার সংসারে না এসে ওই ডাকিন হয়ে ডাবাজ উঠে খেত আমার মনে হয় ভালো হতো কাল লাগিনি ঘরে এনেছি শাকিনীকে বিয়ে করে ফেসেছি কাল লাগিনি ঘরে এনেছি কাল এনেছি উপরে দুটো ঘর উঁচেছি সিঁড়ি ভেঙে নিচের ঘরে ধরেছি উপরে দুটো ঘরে উঁচেছি সিঁড়ি ভেঙে নিচের ঘরে ধরেছি শুধু বলে মর মারে গালে চল শুধু বলে মর মারে গালে চর সত্যি কথা বলবো বহুবার পা টিপে দিয়েছি কালি লাগিনি ঘরে এনেছি ছাকিকে বিয়ে করে ফেসেছি কালিয়া ঘরে এনেছি আমি কালি লাগিনি ঘরে এনেছি আমি কালী লাগিনি ঘরে এনেছি না না আমি তো এই সংসারের মাথা তা আমার হাতে ঘরমোচার নেতা আমার হাতের নেতা কেন তাহলে বলি শোনো আমার কোম্পানি লকআউট হলো আমাদের গিন্নি চাকরি পেলো আমার বোঝাই যাবো তোমার তো কাজকর্ম নেই তুমি ঘর মোচামুচি করো দেখবে তোমার রক্ত চলাচল করবে ঘর ঘর বলে কারা তো কাজের লোক তোর ঘেঁটে দেবো চোপ চুপচাপ ঘরের ভিতর ঢোক বলে মানুষ পারে তবে যাই না কাদের বাড়ি গিন্নি কিরম দেখতে গিন্নি আমার একখানা যেন পূর্ব দিক থেকে পরি আমার বাড়ি ভেবে ঢুকে পড়েছে পরি তো নয় ঠিক যেন সবই বড়ি যেন একটা হাত খালি আছে ভগবান সহ্য হচ্ছে না হ্যালো হ্যালো আকে দাদা ভক্ত বলছিলাম এই ভক্ত বল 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 তোমার বোন কি শুরু করে দে বল তো সেই তোরা দুই লোকে গন্ডগোল করছি দাদা দুই বেলা বাড়ি তো অশান্তি আই কি বলছিস সোনা আমার বোনের মাথা গরম তুই একটু মানি নি চলতে পারছিস না তুমি কি করছিস কি আমি কি করব আমি চা আর বই ওই চা খাইতে পেপার পড়ছি খস করে আওয়াজ হচ্ছে কোথায় ঐ দা খসখস করে आवाज হচ্ছে বুঝিয়ে perce কি হইছে বলছিলাম খসখস করে आवाज হচ্ছে কোথায় আরে আমার বাড়িতে তো মোজাক পATER বসে ওই মেশিন আছে এসে পলিশ চালাচ্ছে তুই গায় দাদা ফোন রাখছি দাদা আমি কি বলি শুন না আমার বোনের মাথা গরম তুই একটু মানিনে চলবি আমি দুদিন মধ্যে তোদের বাড়ি যাব বন্ধ কল করবি না রাখছি মাথা গরম কর তুই এদিকে আমি आग जलाয়ে চলে যাচ্ছি ওদিকে কি আমার বোনটা আমার ভংনি পথে জালিয়ে খাচ্ছে আম ভাল লাগরা না কোন্দিকে যাও নিজে বুঝ যাতিয়া তবে আমাদের গিন্নি কোথায় যাবে যাই না দু ঘন্টা ধরে আয়নার সামনে পড়ে মেক আপ করছি একবার কাজল পরে আবার মোচে একবার নেল পলিশ পরে আবার মোচে মনে হয় শপিং মলটালে যাবে এক্ষুনি আমার কাছে এলো বলে কি গো শপিং মলে যাবো পাঁচশো টাকা তো এইভাবে কেউ স্বামীর কাছে টাকা চায় তা কেমন করে চাইবি স্বামীর কাজে মিষ্টি করে টাকা চাই যায় দেখবে পাঁচশো জায়গা হাজার মারবি কিভাবে চাইবো এসে এখানে দেখিয়ে দাও কি আস্তে আস্তে কথা বলে তাই না স্বামীদের কাছে কিভাবে টাকা চাইতে আমার কাছে শিখে নাও বলো দেখি ধরো আমি তুমি তুমি আমি ধরেছি তুমি আমি আমি তুমি যাও আমার জায়গায় গিয়ে বসো ঠিক আছে বসছি শুধু দেখে নাও স্বামীদের কাছে কিভাবে টাকা চাইতে হয় দেখে নাও এবং শিখে নাও ঠিক আছে ঠিক আছে আমি চলে যাচ্ছি আমি এসে তোমার কাছে টাকা চাইবো ঠিক আছে ঠিক আছে এসে এই দেখো শুনছো বলো আমি না শপিং মলে যাবো পাঁচশো টাকা দাও না গো সোনা আচ্ছা টাকা দিতে হবে আমি এক্ষুনি দেবো এই না ধরো টাকা ধরো ঠিক এইভাবে স্বামীদের কাছে টাকা চাইতে হয় এমন ভাবে চাইতে হয় হ্যাঁ এবার আমি আমি তুমি তুমি কি বাবা কি পরিষ্কার বুঝতে পারি দেখ একদম ঠিক এবার আমি আমি তুমি তুমি আমি বসবো আমার কাছে টাকা চাইবে চলে যাও ঠিক আছে বসো আরে স্বামীরা আজ ফলো করো টেকনিক্যাল চলছে টাকা কম খরচ হবে ঠিক আছে ফলো না করতো কি গো শপিং মলে যাব পাঁচশো টাকা দাও না গো আমার লোক কি শোনা চাঁদের কোনা আমার হাজারদার খুব ইচ্ছা নেই তো পাঁচশো দিচ্ছি তুমি নিয়ে যাও দাও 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 ও টাকাটা পেয়ে আমি কি খুশি হচ্ছে তোমাকে বলেই বোঝাতে পারছি না আমি ও আকাশ সমান খুশি হয়েছি আমি দেরি করছি না আমি তো আসছি আমি আসছি কত টাকা খরচ করে গো এ বলে শপিং মল ও বলে শপিং মল টাকা যেন গাছ থেকে পড়ছে মাথা গর্ব ওর মাথা ঘোলতে খেয়ে নেবো এখন বুঝতে পারে না কি গো আমার তো দু হাজার টাকা ছিল তুমি যদি পাঁচশো টাকা দিলে সেখানে তো আড়াই হাজার টাকা হবে কিন্তু আমার পাঁচশো টাকা কম হচ্ছে কেন দেনি আমি কি জানি আমি কি জানি বলো না টাকাটা কি করলাম বলো না গো দেখো তুমি তো দশটা আঙুলের নেল পলিশ পরো হয়তো দামি নেল পলিশ যেন কোনো দোকানে পাঁচশো টাকা অ্যাডভান্স করেছো তোমার সাথে নেল পলিশ থেকে লোক আর অন্য দিকে লোক নেই বলো না টাকাটা কি করলাম কাকে দিলাম মাথায় ঠকর মারা মনে পড়বে হ্যাঁ কি করলাম কাকে দিলাম কোথায় রাগলাম আমার মনে পড়ছে না আচ্ছা সত্যি টাকাটা তুমি নাওনি তা আমি নেবো কেন তোমার টাকা আমার টাকা আমার টাকা তোমার টাকা প্রত্যেকের একই টাকা তাই তো ওনার টাকা আমার টাকা আমার টাকা ওনার টাকা আমি কি বলছো না আমি চলে যাচ্ছি তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই সবকিছু মেজা ঘষে এমন করে কোন রাখবে এসে যেন আমি আমার মুখ খানি দেখতে পাই তোমার কটা বোন কেন আমার তিনটে বোন তিনটে মনে সব খবর দাও আচ্ছা যদি না আমার মেঝেতে মুখ দেখা যায় আমার মুন্ডু ধরে আমার মেঝেতে খোঁজে দেবে ও আমার সোনা স্বামী আমি তাহলে আসলাম আচ্ছা কায়েদায়ে দিলাম ওর মাথা গলটে খেয়ে যে গরু খোঁজা খুঁজবে পাঁচশো টাকা কোথায় গেল কিন্তু পাবে না ঠিক আছে ওর টাকা নিলাম সেই টাকা কায়দা করে ওকে আমি আবার ফেরত দিলাম ব্যবস্থা করে দাদা সব ঘটনা খুলে বলে দিয়েছি দাদা দাদা তুই বললি বসে চা খাচ্ছে আর ঘর বসতেছি আমার ভাই চেপে যা পাশের বিল্ডিং লোক ধু জানতে পারলে মান সমান ধুলো সময় মিলে যাবে আচ্ছা দাদা আমি নারী না পুরুষ তুই পুরুষ আমার বিয়া যদি থালা বাসন মাজা না হয় কীরকম লাগবে খুব বাজে লাগবে রে ভাই তুই বল তোর দিদি নারী না পুরুষ কেন নারী তা আমি কি ঘর মুছতে পারি তুই ঘর মুছতে যাচ্ছিস কেন ওই আমি কার বলবো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আগে আমার বিয়ে ঠিক দু বছর পরে ও কী করলো আমার বোনের সঙ্গে লাভ ম্যানেজ করে বিয়ে করলো সম্পর্ক কোথায় গেল সাগরের দুটি দিকে দুটি স্রোত ও আমার ভগ্নিপোথ আমি ওর ভগ্নীপোধ তোমার বোনের ঘটনা খুলে বলি শোনো তোমার বোন তো এখন শাড়ি পরছে না তো হ্যাঁ এখন থেকে ছোট ছোট ড্রেস পরছে বারান্দা চুপ করে বসে আছি ও ড্রেস পরে বারান্দায় ওইদিকে যায় এদিকে আসে আমি জিজ্ঞাসা করলাম তুমি কোথায় যাবে বলে যেখানে যায় না তোমার শুনে কি লাভ ঠিক বলে তোর শুনে কি লাভ আই বাড়ি কেউ না না তুই বাড়ি কেউ নয় ঠিক আছে আচ্ছা তুই বল তোর দিদি দু ঘন্টা ধরে আয়না সানা বলে মেকআপ করছি আমি এই যাবো কোথায় যাবে গো বলে প্রথমে শপিং মলে যাবো তারপর অন্য একটা জায়গায় যাবো তোমার কাছে বলা যাবে না

ঐ কুচিয়া শাড়ি পরে চকে কানাল পরে কেউ রুইতে যায় না। বাজার ভুল হচ্ছে দাদা। তাও আর মিএছিলে। হ্যাঁ বাজার ভুল। তবে আমার একটা পুরনো বিদ্যা হ্যাঁ যদি এক চালনা করি ওরা কোন পথে আছে কোথায় যাচ্ছে ধরা পড়ে যাবে। বিদ্যাটা কি? বিদ্যের হলো ধ্যান। ধ্যান পরে ধ্যান। প্যান পরে ধ্যান তোর নেই কোনো জ্ঞান। ফুরগো দেখি। মন কর চাঙ্গা যেখানে ভাববে ওটা হবে গঙ্গা। ও তায়ে গেল। বক গেল না ডাইমন্ড গেল। জুক্কার ফুকুর ফুকু করে বললি। কোথায় গেল দেখছি। এদা দিদি দেখে আর কি মানে চড়ে সাত ঘটি ঘোল খাওয়াবো শুন কর আরাম করে চুপ কর ফুকুর ফুকুর কথা বলিনি এ দাদা পা গেল আমি যা বলো তুমি তাই শুনবে এসো হালকা ডাইনে রেখে এসো এই পায়ে যাও পায়ে যাও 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 সিধে যাও যাও হালকা ডাইনে রেখেও যাও বাঁ রেখে দাঁড়িয়ে যাও গাড়ি সাইড করছো নাকি এই রে আমি ওখানে ইট খালি হয়ে গেছে গাড়িটা সাইড করে নি আমি কি বলি শোনো বলো তুমি একদম ভয় পাবে না না আর সিজার তোমার হতে হবে না আর নার্সিং হোমে আমরা যাব না ঠিক বলেছো না না ডাক্তারদের বউরে সব নরমালে বাচ্চা হবে আর আমাদের বউগুলো সব সিজারে হবে কেন আমরা গরিব মানুষ বলে দাদা কি বলবো তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি এমন ডাক্তার বলছে বলে রুগীর গার্জেনকে আমি কেন আমি বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে আমি বলি কেন রে ওটা কি বাস স্ট্যান্ড ওখন ঘোরাঘুরি করছে কি বলবো ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম বলি না না এই বাচ্চা ঠিক আছে ভাবো হাসপাতালে ডাক্তারের সঙ্গে সব নার্সিংহোমে হোমের সেটিং আছে তোমাকে ভয় দেখাবে ভয় দেখা তুমি নার্সিং হোমে যাবে আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ এই দেখো না হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে আর যারা বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে খরচ করে আসছে ওই রকম চিন্তনা করেছি দু হাজার ইট কিনেছি পরিশ্রম করাচ্ছি বাবা মার সাপ বারণ বলে বউমাকে কাজ ক্রম করাবি না ভাবি না না ঘরের পিছনে দু হাজার ইট কেনা আছে টুকটুক করে বহাচ্ছি তবে একটু আধটু পরিশ্রম করা দরকার দেখবে হবে না সিজার দেখো তুমি যে প্ল্যানটা করছো এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার রণমূর্তি বাবা তোমার কতবার বলি তুমি জোরে কথা বলবে না তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে মারবো এক মেরে দেবো দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলায় আমাদের বউকে আর নাম দিয়েছে তা দাদা ছেলেছিয়াতের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক পাড়ার লোক হোলি মারছে বলে ওই ভক্তদের বোর পেটে বাচ্চা সেই অবস্থা খেলা আর খেলায় নাম দিয়েছে তবে দাদা মিথ্যা কথা বলবো না যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে যদি সামনে পাই তার যে কী করবো আমি নিজে যা দাদা সত্যি কথা বলবি সত্যি কথা বলি তো দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস কি আমি হ্যাঁ তোর মাথা খারাপ হয়ে গেছে আমার শ্বশুরমশাই বলে বলো বাবা ভক্ত বলে ছেলেটা কেমন যা আমি বলি খুব ভালো সেইভাবে তোমার শালির সঙ্গে তোদের বিয়েটা হলো মানে দাদা কি জানো না না দিদি বল ভাই তুমিও দেখাশোনা করে বিয়েটা দিয়েছো মোঠি না মোঠি না আমার মামা বললো বড় কুক ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো খুব ভালো খুব ভালো ইকো হচ্ছে সেইভাবে তোর দেখাশোনা করে তো বিয়েটা হলো আরে দাদা কি যায় না দিদিও কি যায় না আরে দুই লকে নো ঠিক আছে দাদা তুই বেঁচে গেলি তুই আদলা ইডেনি জি মারি বলে আ মেরে মাথা ফাটি দি দাও যদি জুরি যে জি হাত করে বিয়েটা আমরা দিছি তাহলে আদলা ইডের বাড়ি মাথা করতো হ্যাঁ মাথা 16 সেলাই হতো ঘটনা কি খুলে বল দাদা ঘটনা খুলে বলি শুন পরিষ্কার ছাড়িয়ে বল দাদা তুমি জানো তোমার শালির আগবাধে কাল বাচ্চা হবে পাড়ার ছেলেরা মি জায়গায় চেয়ার খেলা দিয়েছে সেই খেলা তোমার শালিগার নাম দিয়ে দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে মানে তোমার খুব বাজে লেগেছে কি বিচ্ছিরি লেগে দাদা মান সম্মান চলে গেছে পুরো শেষ ঠিক আছে কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে হ্যাঁ এক্ষুন তার পরীক্ষা করব। আমি কি করবো দাদা ঝপ করে চলে যাও দুখানা চেয়ার নিয়ে চলে এসো ঠিক আছে যাবো চেয়ার নিয়ে চলে আসবো আমার শালীন নামে অববাদ, তার আমি ছোট থেকে দেখে আসি ওর কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান গেছে তার পরীক্ষা হয়ে যাবে কি কর চলো পজিশনে চলো দেখিনি দেখিনি বলা তোমার ভগ্নী কাছে গেছে মান সম্মান তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তার উপযুক্ত প্রমাণ স্বামী স্বামী মানে তো ভগবান বউ তো নয় যেন বেইমান কি বলে তোমার বলেনি তোমার বলেনি তোমার বলেনি আমি বলছি ও কত রকম বাজে লাগে একটু পরীক্ষা করতে দেবো ঠিক আছে ঠিক আছে মাইকে গান বাজবে তুমি একটু ঘুরবে ঠিক আছে আচ্ছা ওয়ান টু তুমি কি বক্সিং করো নাকি না না হাত পা ছাড়ি নিছিলাম ও আচ্ছা থ্রি স্টার্ট আর যাবো দাদা কেরকম লেগে গেল এ ভাই এ তো খুব বিচ্চি ভাব লেগেছে আ পুরো শেষ হয়ে গই দাদা ওই খালি আমি জানতো কাটবো এ ঠিক হলো হ্যাঁ না হততে তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি দাদা সিও যাবই তো সিও যাব যেদিন না যাই হ্যাঁ তুই আমার নামে বানর পূজ তোর মাথায় উগুন দেবো আমি ঠিক বুঝেই মানে আমি মাথা মারবো আর আমার মাথা চড় মারবে ইয়েস ওই কোত রইলো দাদা আমি আসছি দাদা যাবেריה

দিদি গো কালকে রাত্রে শুয়ে আছি তার শরীরের ভেতর যেন কিরকম যেন করছে আমি সারাদিন খারাপ করছি শরীরে খারাপ মতো ও মা সকালবেলা উঠেছি দেখি না এদিকটা

দেখা হে পহালি বার দুজন কারবার মরে চাচি টাইলে ভাইর ভাই দেখা হে পহিবার তো কারবার মরে চাচিলে ভাড়া ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যা ভাড়া ভাই আমারও তাই শুধু বলে চলো যাই চলো যাই গোদার narcisome ও বাবা আরে এ তোর এক চড়ে গাল ফাটিয়ে দেব তোর কি বলছিস রে ওই মিউজিক্যাল চেয়ার খেলা নাম দিতে আরে বাবা দিয়ের আগে তো খেলতাম আর जेई শুনেছে ফার্স্ট প্রাইজ 10টার বালতি আছে লোভ সামলাতে পারিনি তার 10টার বালতি ডাক ও তোরে বাচ্চা কা

আকিবা তা আকিবা তা আকিবা তা আকিবা দাঁড়িয়ে যা তুমি কি কিটকিট খেলা করছ না কি না না তোমার ব্যালেন্সটা ঠিক রাখাচ্ছি আই কি বলছ না বলো আমরা যে পদ্ধতি অবলম্বন করিছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না আরে তোমার শরীর ব্যাটা tutela দিয়েছি

দেগা চিন্তা করে কি হবে কপালে জাল তাই হবে কোন সমস্যাানি যা সাতুলে দিছ জাগর তবে বড় হয়ে খুব মানযুক্ত হয়েছি হ্যাঁ তবে ও সিও ছেলে বাঁধা আরে ওই ত্রিদিছ হ্যাঁ দাদু এই বাবা এই না সরো মন্দির ইয়া কি সুন্দর প্রত্যেকের কি ব্যবহার হে নিলাবা এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয় ওহারে চা খেয়ে যো চা আর খাওয়া হয়ে যা তোমার বাড়ি সকালবেলা যাব আর যা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল তবে ভাই ভাই যেভাবে মানসিক করে থুয়েছি সিংহর আমার ছেলে বাঁদা তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি এইভাবে তুই হুড়নি ভগবান তোমার কবলে কি লিখে রেখেছে এইভাবে হুড়ে কাদা করুন আবার তোমার শালীর বাচ্চা হয়ে গেছে আমি আসি ভাই ভাই আসার আদা আমি বলছি দেখুন না সিংহ তোমার আমার রুগী নেই আরও বিস্পঞ্জিতটা রুগী আছে ঠিক আছে তুমি এই চিচ্ছু জানো না তোমার শালীর বাচ্চা হয়ে গেছে কি কি কার বাচ্চা কেঁদে উঠতে তোমার শালির বাচ্চা হয়ে গেছি কিন্তু মাথা খারাপ করতে আমার ভাড়া হয় নাই কি রে এবার ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আয়ার সময় ইঁদুরের মধ্যে কুটকুট করে ফিরিয়ে এলি তোমার শালির হয়নি গো ওই নজরুলের একটা ছেলে হয়েছে গো আমি জানি এরকম একটা কেস ঘটবে আমি কি ভাড়া ভাই ধাতা পিতা তোমার কপালে জাল দিকে রেখেছে সেটা হবে এইভাবে তুমি পাগলামোটা নি আচ্ছা পাঁচ নম্বর পেটে গার্জেন কে আছে ও ম্যাডাম আমার আপনি হ্যাঁ আপনি কি ধরনের মানুষ কেন ম্যাডাম আপনি পলিও কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন কি হয়েছে পলিও কার্ডের জায়গায় জব কার্ড এই তোরা দুই লোকে কি নাশি হয়ে মাটি কাটতে দেখুন দেখুন

সর্বরা এ এই সব গল্প বাইরে বলেনি লোক পাগলা বলতো ডেলিভার হয়ে এই জানো আপনি আর তো সাত নম্বর গেছে না হ্যাঁ আপনার দুটো সুখবর আছে ও মা আপনার প্রথম সুখবর আপনার দি ডেলিভারি হয়ে গেছি আচ্ছা তবে চিন্তার কোনো কারণে ননমালি হয়েছে আমি জানি তো আর দ্বিতীয় সুখবর আপনার ছেলে হয়েছে তুম তো ভাইরে ছেলে হয়েছে আমি পৌঁছি তুম তো ভাইরে ছেলে হয়েছে আমি

অবশ্যই তো বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে কেন কুড়ি থেকে পঁচিশ জন কুড়ি থেকে পঁচিশ জন এমন হবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওই ওই মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যায় তবে ওই কথা রইলো মিষ্টি কিন্তু দিতেই হবে ওই ডাক্তার মারবো সারা শরীর চলে যাচ্ছে ভালো ভাই ও ডাক্তার মারবো বলে দিই মারবো ভাই ভাই কি আমার ছেড়ে দে তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আসতে ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে না হয় হবে ডাক্তার মেরে তবে দম ফেলবো তোর পায়ে ধরেছি আস্তে আসতে তোর পায়ে ধরেছি আসতে তোর পায়ে ধরেছি আসতে আস্তে পায়ে ধরেছি আসতে সাপের মতো করে ফুট ফুট এ সাপের মতো করে ফুট ফুট কেন করিস মিটে ডাক্তার মেরে ডাক্তার মেরে

শুনেছি বলি আবে কোয়া থেকে শুনেছি বলবি তো সিজার মেয়ে আমি মানব না তো এ গোবিন্দ তিন ফুট গত খলতো কেন দাদা আই তোর কি বলি ফুঁদবো তুই নিজের তুই নিজের গায়ে মেগা কেন এই গন্ড গলি তুমি যত হ্যাঁ ও বলেছে মারমতে ছেলে হতো সিজার মেয়ে

যে যা চলে যাব মর যাব পুরি যাব চলে জাতি চলে জাতি চলে যায় বলেছ ও তো পরের কথাই নাচি আর কথা বলে জিরাপে পে পে আছে আমার শালি পূর্ণিমা ঠিক কথা বলেছে কেন সবাই বলল আমার ছেলে হবে এ সিওরেবার বাঁশ পেটা খাবে তুই সবার কথা নাচিস কেন সবাই কি দেখে বলেছে সবাই তো আন্দাজে বলেছে কেন সবাই বলল যে আমার ছেলে হবে কেশিওরে মা খাবে কাকি আমি দেব রোজ সুস্বাস্থ্যের স্বামী দেখাই রোজ রোজ সুন্দর

জয়বাবু ও তোমার কথা বুঝবি না ওর যেটা মনে করে ঠিক সেটাই ঠিক আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জয়বাবু তোমাদের এই চিৎকার শুনে আমি বেড়ে থেকে উঠে আসতে বাধ্য হয়েছি তবে জয়বাবু তোমার এই ভাইরা কি কে বলে আমি জানি না আমার এই নার্সিংহোমতে ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতা চলে যাব আর কলকাতায় গিয়ে কেটে খাবো আমার সোনা আমার বোন বলে যে তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি যা আস্তে আস্তে পা ফেলে যা যা এই ভাইরা ভাই আমার শালীর মারবে এই ভাইরা ভাই আমার শালী মরবে আমি তোমার দেখে নেবো এই ছেলে কার মেয়ে কার বলো ও সব কি কে জানে তা কে জানে বলে পাগল হচ্ছে বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো হ্যাঁ না এই ছেলে হলে বিদার সময়কে ভাত খেতে হবে আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে দু মাস তাদের বাড়ি এনে বসিয়ে খাওয়াই ভাইরা ভাই ঠিক বলেছ তো ছেলে কার আর মেয়ে কার কবারে যা আছে তাই হয়ে গেছে কপালে লাগা আছে কন্যা আর বেগার কেন চোখের জলে ভাসাবো বন্যা ভাড়াই আস ভাড়া ভাই দিদিকে নিয়ে যা ভাড়া ভাই আস হ্যাঁ যাব ফোন কুড়ি দিন বাদে শিখ যাবো যাও ভে পড়ুন ভে পড়ুন হ্যাঁ ভে পড়ুন বিহারে জিনিস সত্যি করে ভাড়া ভাই আমার এক পিস কপালে জুটেছে এ মানে এ সত্যি ভাড়া ভাই চলে যাচ্ছিলাম একটা কথা বলে যাই তা বলো বলি ওই মেয়ের বিয়ের সময় তবু কি দেবে ওর মেয়ের পয়সা এখন এক দিনও হয়নি এখন থেকে চা আরম্ভ করেছে আর যাকে যাও তুমি যখন বড় করেছে বললে আমি তো মেয়ের মেশো তুমি আমার ফের ভাইরা ভাই ফের পাশের পাড়ার লোক হ্যাঁ জানো তো তা আমি এখন থেকে বলে দিই ওই মেয়ের বিয়ের সময় হ্যাঁ জামাইয়ের গোলার চেন দেবো বা বাবা মেয়ের কানের দেবো খাট বিছানাটা আমি দিয়ে দেবো আলমারিটা কি হবে তা আলমারিটা নয় এই কমিটি দেবে বললে দেবে বলেই নি কাজন দিচ্ছি অনেকটা খরচ বলেই তবে ওই আলমারি তো আমার শশীন মশাই কায়দা করে বলে লাইন করে আলমারিটা ঠিক তোরা পাইয়ে দেবো ও ভালো ভাই রবিবার থেকে যাবে খাসির মাংস হবে দিদিকে মোরা খাই জোয়ার করবে বিরাট জিনিস তবে ভাড়া ভাই এক পিজুড়ি যেন যেন কারণ না জোটে বিরাট জিনিস এর জেলায় জ্বললে আর ভাই চলে যাচ্ছে না একটা কথা বলে যাই বলছি ওই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি তুমি কি বলছো বলো এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ডালে লবণ হয়ে গেছে ও মাংস তরকারি ঝাল হয়ে গেছে ওই জন্য বলছি বিয়ের সময় লোকজন খাওয়ানা বলছি তুমি কি বলছো বলো তোমার কাছে আমি হাত জোড়ে করে অনুরোধ করছি হ্যাঁ মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যে ও বিয়ে পর্যন্ত থাকবে তাই তার আগে হয়তো পালা হবে আচ্ছা ও যদি একা সব লাইন যায় আমি কোন লাইন যাব ও তো সব লাইন বিয়ে বেয়ে চলে যাচ্ছে তো মানুষ আসত্যি আরে আমি একটু বলি আমি আমার সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা কেউ তো বলি না ভারত পিতা আর সেই ভারত মাতার বুকে কন্যাপতি আরে রাস্তার কুকুর বিড়ালো বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয় হয়তো অন্য কাউকে দিয়ে দেয় যাক এটা তো কাল একটা দিক তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো প্রথমে বলব দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বোয়াবেন না এইভাবে ইট বোয়ালে যে নর্মালে বাচ্চা এর কোনো মানে নেই তো আমি এটুকু বলতে চেয়েছি পরিশ্রম পরিশ্রম এমন একটা জিনিস ও সফলতা আনলে আনতে পারে এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েদের সিজারে বাচ্চা হয় কিন্তু তারা পরে বুঝতে পারবে তো আমি আরেকবার বলছি এটা গাজন তো রূপরস দেখা থাকে তাই দেখালাম আর খবরদার এরকম করবেন না কেউ যে সুন্দর না গাজনে দেখেছি আমি এরকম করব আমি কিন্তু ফেয়ে যাব ঠিক আছে খবরদারা এইভাবে কেউ করবেন না তো যাই হোক আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি